আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আমি একটা ভর্তা রেসিপি শেয়ার করছি যেটা খেতে অসাধারণ টেস্ট হয়। কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের দানার এই ভর্তাটা যে এত টেস্ট হয় একবার না বানালে বুঝবেন না। এই ভর্তাটা থাকলে শুধু এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি কাঁঠালের দানাগুলো অফ ক্যামেরায় একটু ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব, এতে করে খুব ভালোভাবে কাঁঠাল দানাটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এই কাপের এক কাপ পানি দিয়েছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণে কাঁঠাল দানা সিদ্ধ হচ্ছে এই পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। আর এই অল্প পেঁয়াজটাকে কাঁচা রাখবো। আর এখানে কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। কাঁঠাল দানাটা সিদ্ধ হয়ে গেছে, পানি থেকে উঠিয়ে নিয়েছি। ভর্তা তো অনেকে অনেক রকমভাবে বানান, একবার এইভাবে বানিয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। সরিষার তেল দিয়ে দিলাম, এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল যে যেরকম খেতে ভালোবাসবেন সেই হিসাবেই দেবেন। কয়েকটা শুকনো লঙ্কা দিলাম, বেশ কয়েকটা রসুন দিলাম। আর ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই ভীষণ ভালো লাগে। সবগুলোকে খুব ভালোভাবে একটু তেলের উপর আমি ভেজে নেব। তো এই যে এর থেকে বেশি আর ভাজবো না, তেল থেকে এগুলোকে উঠিয়ে নেব। তেলটা পরে কোনো তরকারিতে দিয়ে দেব, তরকারি রান্না করার সময় ইউজ করে নেব আর কি। আর যে কোনো ভর্তা আমার শিলপাটার মধ্যে বেটে খেতে ভীষণ ভালো লাগে, এর টেস্টটা একটু অন্যরকমই হয়। সিদ্ধ করা কাঁঠাল দানাগুলো বা কাঁঠাল বীজগুলোকে নিয়ে নিলাম। এরপর ভেজে রাখা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবগুলোকে নিয়ে নিলাম। কাঁঠাল দানাটাতে একটু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, আর এই বাটার সময় অল্প একটু লবণ আমি ইউজ করছি। খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো কাঁঠাল দানাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। কাঁঠাল দানা হাড়কে মজবুত রাখতে সাহায্য করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। কাঁঠাল দানা আমাদের চুল আর স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো। তবে সবসময় চেষ্টা করবেন কাঁঠাল দানাটাকে সিদ্ধ করে বা রান্না করে খাওয়ার, কারণ কাঁচা খেলে এটা হজমের গণ্ডগোল হতে পারে। এটা একবারে খুব একটা মিহি হবে না, এটা আমি দুবার পেস্ট করে নেব, এতে করে খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়ে যাবে এটা। ছোটোবেলায় আমার নানিমা কাঠের উনুনের মধ্যে এই কাঁঠাল দানা পুড়িয়ে দিত, কী যে ভালো লাগতো খেতে, সেই দিনগুলোকে ভীষণ মিস করি। কারা কারা কাঁঠাল দানা পুড়িয়ে খেয়েছেন অবশ্যই একটা কমেন্টে জানাতে পারেন। কাঁঠাল দানা তরকারিতে দিলেও যে কোনো ঝোলের মধ্যে দিলে ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে ভর্তা বানালে এর যে টেস্ট, অসাধারণ টেস্ট। একদিন না বানালে বুঝবেন না, যারা বানিয়েছেন তারা তো জানেনই। আর একটু ঝাল বেশি করে দেবেন, আর এর মধ্যে লেবু দিলে ভীষণ টেস্ট হয়। আমার ছেলেও সেদিন অর্ধেক ভাত এই ভর্তা দিয়েই খেয়েছে, আর আমি তো সম্পূর্ণ ভাত শুধু এই ভর্তাটা দিয়েই খেয়েছিলাম। একবার পেস্ট করে নিয়ে আর একবার পেস্ট করে নিচ্ছি। এই দুবার পেস্ট করলে খুব ভালোভাবে ভর্তাটা রেডি হয়ে যাবে।
যে কোনো তরকারি থেকে আমার ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। যেদিন কোনো ভর্তা হয় সেদিন কিন্তু ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়। এরম ধরনের অনেক ভর্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো প্লে লিস্টটা, ওখানে ক্লিক করে নিলে আমার চ্যানেলে যত রকমের ভর্তা রেসিপি আছে আপনারা দেখে নিতে পারবেন। এই তো এগুলো খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। এরপর আগে থেকে যে পেঁয়াজ ধনিয়া পাতা কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে লেবুটা দেখতে পাচ্ছেন, এটা আমি দু টুকরো করে নেব, এতে করে দিতে লেবু রসটা বার করতে সুবিধা হবে। লেবু রসটাকে সম্পূর্ণ লেবু রসটাকে দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি, আর লেবুটাতে বেশ ভালোই রস ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর দিয়ে দেব সরিষার তেল, ওয়ান টিস্পুন মতো সরিষার তেল এখানে আমি ইউজ করছি। সরিষার তেলটা দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। ভয়েস দিতে দিতে আবার মুখে পানি চলে এসছে, এখন আমার এটা আবার খেতে ইচ্ছা করছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন এটা খেতে আরও টেস্ট হয়েছে। আর লেবুটা আর রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই ভর্তাটা ভীষণ টেস্ট হয়। এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এর উপর থেকে আর একটু তেল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। উপর থেকে একটু তেল দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এই ভর্তাটা এতটা টেস্ট হয়, শিলের মধ্যে যে একটু লেগে আছে এটাও কিন্তু ওয়েস্ট করা যাবে না। এর মধ্যে অল্প ভাত নিয়ে মেখে আমি খেয়ে নেব। আর শিলপাটার মধ্যে এইভাবে ভাত মেখে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। যে কোনো ভর্তা বানালে আমি শিলপাটাটা ধোয়ার আগে এইভাবে একটু ভাত মেখে খেয়ে নিই, তারপর ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিই। আমার মতো এরকম কে কে করেন অবশ্যই একটা কমেন্টে জানাতে পারেন। অসাধারণ টেস্ট। যারা কোনো দিন এইভাবে এখনও বানাননি অবশ্যই এই ঝাল ঝাল টক টক ভর্তাটা বানিয়ে খেয়ে আমায় কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো রেসিপি। আজকের মতো ভিডিও এইটুকু, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। এরম ধরনের সহজ সাধারণ রেসিপিগুলো দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much and thank you so much for watching my video.